দৃশ্য এক, খালি টেডি এবং দোকানদারের আফসোস। স্থান রাস্তার মোড়ের একটি দোকান। সময় সন্ধ্যা। সায়ন্তনীর লোক চলে গেছে। শাখোজিৎ ও আরশি এসে পৌঁছায়। দোকানদার ও তার স্ত্রী আতঙ্কিত। দোকানদার কাঁদতে কাঁদতে, আর কিছু বলুন না দাদা, কি আছে ওই টেডিটার মধ্যে? আমার ছোট ছেলেটার কপালে বন্দুক ঠেকিয়ে আপনারা কিসের পেছনে ছুটছেন? একটা খেলনার জন্য? আরশি আতঙ্কিত চোখে, শান্ত হন, কিছু হয়নি আপনার ছেলের। টেডিটা কোথায়? দোকানদার একটি নোংরা ছেঁড়া টেডি বের করে দেয়। শাখোজিৎ সেটি দ্রুত হাতে নেয়। শাখোজিৎ গম্ভীর স্বরে, একটা টেডির মধ্যে কেন এত কাণ্ড? সে টেডিটির সেলাই ছেঁড়া অংশ দেখতে পায়। দোকানদার, ওরা যখন নিয়ে যাচ্ছিল আমি স্পষ্ট দেখেছি টেডিটা ছেঁড়া ছিল। একটা লোক। শাখোজিৎ টেডিটা হাতে নিয়ে সেলাই ছেড়ে ভেতরের দিকে হাত দেয়। হতাশ হয়ে চোখ বন্ধ করে। নেই, এখানে অ্যান্টিডোজটা নেই আরশি। আমরা এতক্ষণ একটা ভুল জিনিসের পেছনে ছুটেছি। আরশি প্রায় ভেঙে পড়ে, কি বলছো তুমি? তাহলে এখন কি হবে? শাখোজিৎ হতাশা নিয়ে আকাশের দিকে তাকায়। দৃশ্য দুই, সায়ন্তনীর নির্দেশ এবং তিক্ত সত্য। স্থান সায়ন্তনীর গোপন ডেরা। সময় রাত। সায়ন্তনীর লোক ফোন করে রিপোর্ট দিচ্ছে। সায়ন্তনী একটি বিলাসবহুল সোফায় বসে আছে। সায়ন্তনীর লোক, ম্যাডাম, অ্যান্টিডোজটা পাওয়া যায়নি, টেডিটা খালি ছিল, মাঝের কোনো এক হাতে বদল হয়ে গেছে। সায়ন্তনী শান্ত অথচ ভয়ঙ্কর কণ্ঠে, কি বললি? খালি? এত হাঙ্গামার পরেও খালি? তাহলে টেডিটা যার কাছে শেষ পর্যন্ত ছিল সে কি করল? সায়ন্তনীর লোক, টেডিটা ভাঙারি দোকানদার ঘুরে শেষমেশ বিট্টু নামের একটা বাচ্চার হাতে পৌঁছায়। সেই বাচ্চাটাই খেলার জন্য। থেমে যায়। সায়ন্তনী মুচকি হেসে, বুঝেছি, সে টেডি থেকে খেলনাটা বের করে নিজের কাছে রেখে দিয়েছে, তাই না? যা, আমার অ্যান্টিডোজের আসল ঠিকানা ওই বিট্টু নামের ছেলেটা। এক্ষুনি ছেলেটাকে তুলে নিয়ে আয়। টেডির দরকার নেই, দরকার শুধু আমার ওষুধের। কাজটা দ্রুত চাই। ফোনালাপ শেষ হয়। সায়ন্তনী হাসে। অন্যদিকে দেখানো হয় বিট্টু তার বাড়িতে খেলার সময় মুখোশ পরা লোকেদের দ্বারা অপহৃত হচ্ছে। দৃশ্য তিন, শাখোজিতের হিসেব এবং বাবা মায়ের কান্না। স্থান বিট্টুদের বাড়ি। সময় গভীর রাত। বিট্টুর বাবা মা হাউমাউ করে কাঁদছেন। শাখোজিৎ ও আরশি সেখানে পৌঁছায়। বিট্টুর মা শাখোজিৎ ও আরশিকে দেখে ক্রুদ্ধ ও হতাশ হয়ে, কি করলেন আপনারা? কেন আমার ছেলের পিছনে লাগলেন? আপনারা আপনাদের ওষুধ খুঁজছিলেন আর আমার ছেলেকে আপনারা। কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়েন। বিট্টুর বাবা শাখোজিতের কলার ধরে, আমার ছেলে কোথায়? সত্যি করে বলুন, আপনারা আমাদের পিছনে লোক লাগিয়েছিলেন আর সেই লোকই আমার বিট্টুকে তুলে নিয়ে গেছে। আপনারা সব করেছেন। শাখোজিৎ কষ্টে মাথা নিচু করে, আমাদের ভুল হয়েছে, আমরা বুঝতে পারিনি, কিন্তু আপনাদের ছেলের কিছু হবে না, আমি প্রতিজ্ঞা করছি। সায়ন্তনী ওর কাছে অ্যান্টিডোজটা আশা করেছিল, কিন্তু ওই ছেলেটা খেলার ছলে ওটা নিজের কাছেই রেখে দিয়েছে।
আরশি কাঁদতে কাঁদতে, তার মানে বিট্টুর জন্যই এখন? শাখোজিৎ আরশির দিকে তাকিয়ে, হ্যাঁ, এখন সায়ন্তনীর লক্ষ্য টেডি নয়, লক্ষ্য হল বিট্টু। এখন একটাই উপায়, বিট্টুকে উদ্ধার করে অ্যান্টিডোজটা নিতে হবে। শাখোজিৎ বিট্টুর বাবা মায়ের দিকে তাকান। আপনারা শান্ত হন, আমি এখন যেভাবেই হোক বিট্টুকে ওর ডেরা থেকে উদ্ধার করবই। আপনাদের ছেলেকে আমি ফেরাবো, এটাই আমার কথা। আগামী পর্বে শুধু বিট্টুকেই নয়, আরশির জীবনদায়ী অ্যান্টিডোজকেও উদ্ধার করার শেষ প্রচেষ্টা দেখানো হবে। শাখোজিৎ ও আরশি দ্রুত বেরিয়ে যায়। দুজনের চোখে এখন কঠিন প্রতিজ্ঞা। বিট্টুকে উদ্ধারের মিশন শুরু।